ভূতে ধরেছিল তোমাকে? বাপরে বাপ, ভুল করে আমরা এমন এক জায়গায় পৌঁছে গেলাম যেখানে ভূত, পেতনি, রাক্ষসী, ডাইনি, শ্মশান, মানে যা যা ভয়ানক হতে পারে সব কিছু ছিল। তার সঙ্গে জীবনে প্রথমবার পুতুল নাচ দেখলাম। তো সব কিছু রয়েছে ভিডিওতে, জানি ভিডিওটা আসতে অনেক অনেকটা লেট করে দিয়েছি, আসলে পার্সোনাল কিছু কারণের জন্য এতটা লেট হচ্ছিল। তো সরি, ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে শেয়ার না করে ভিডিওটা ডিলিট করে দিতেও পারলাম না। এই দিনটা ছিল কালী পুজোর দুদিন পরে, আমরা গেছিলাম বহরানে ঠাকুর দেখতে। এখন আমরা রয়েছি দক্ষিণ খণ্ড বলে একটি গ্রামে। তো এই গ্রামেও কিন্তু প্রচুর ঠাকুর হয়, প্রায় 400টার কাছাকাছি ঠাকুর। তো ঠাকুর দেখে শেষ হবে না, এই গ্রামে এত ঠাকুর রয়েছে। কিন্তু আমরা এটাকে লাস্টে এসে দেখবো, মানে প্রথমে যাবো বহরান, সেটা হচ্ছে অনেকটাই দূর, আর এখানে রয়েছে আমার মামার শ্বশুর বাড়ি, মানে বড় মামার শ্বশুর বাড়ি। তো আমরা লাস্টে ওখানে আজকে রাত্রে খাওয়া দাওয়ার নেমন্তন্ন রয়েছে, তো এই কারণে লাস্টে আমরা এখানে আসবো, আগে যাচ্ছি বহরানে। পুজোর সময় বাজি তো ফাটবেই, কিন্তু এই বাজি ফাটানোর জন্য তো আমরা গাড়ি নিয়ে এগিয়ে যেতে পারছিলাম না, আর যেই দাঁড়িয়ে গেছি আর অমনি মাদের সঙ্গে আমরা আলাদা হয়ে গেছি। তো বাবার মা আগে রয়েছে বাইকে করে, তো মারা আগে বেরিয়ে চলে গেছে। তো এত সাউন্ডের মধ্যে মাকে ফোন করছি, কিন্তু মা ফোনও বুঝতে পারছে না। তারপরে অনেকটা মারা যাওয়ার পর দাঁড়িয়ে থেকে তারপর আবার এক জায়গা হয়ে এখন আমরা এসে পৌঁছালাম বহরানে। তো আজকে মা বাবা আর একটা আরেক জেঠু এসছে, জেঠুমা আসেনি, জেঠু এসছে আর তার মেয়ে এসছে, আর আমরা তিনজন। তো আমরা এই কজন মিলে এসেছি। আপাতত আমরা বহরানে এসে গেছি। বাইকগুলো একটা স্ট্যান্ড ছিল সেখানে রেখে দিয়ে এখন এই মেলার মধ্যে দিয়ে যাচ্ছি। আর এইখানটাতেই আছে সেই ভয়ানক জিনিসটা, কিন্তু এই মুহূর্তে আমরা মা কালীকে দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি ওদিকটাতে। তো আসলে জিনিসটা হচ্ছে ভূতের ঘর। তো জীবনে প্রথমবার এই ভূতের ঘরে ঢুকবো, শুনেছি সবসময়, কিন্তু কখনো যাওয়া হয়। খাবারের দোকানে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, আর মাম্মা ওইদিকে মজা দেখুন, ও খাবার দেখে খাবো খাবো করছে আর হাঁ হাঁ করছে, মানে এইসব জিনিসের ছবিগুলো দেখে ওখান থেকে খাবো খাবো। এদিকে আমি আর মাম্মাম বসেছি, ওদিকে মা আর সহেলি, মানে ওটাই হচ্ছে জেঠুর মেয়ে, আর জেঠু আর বাবা এখন গেছে অর্ডার দিতে, আর ওই যে ওখানে কর্তা মশাই বসে রয়েছে। তো আমাদের অর্ডার দিয়েছিল ভেজিটেবল চপ আর এগ চপ।
আমার টেস্টে তাহলে এগুলো এত বেশি কেন?
এরপরে মোমো খেয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। তো এখানে বলা কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল, কিন্তু এখানে কোনো কথা আমি দিলেই গ্যারান্টি দিই, মানে এক সেকেন্ডও দেরি করবে না আমার চ্যানেলে কপিরাইট আসতে। তো যাই হোক, আপাতত আমরা একটা লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছি। এখানে একটা বড় প্যান্ডেল রয়েছে, সেখানে ঠাকুর দেখতে যাব। তার আগে দেখাই প্যান্ডেলের গায়ে কত সেই, এগুলোকে মথ বলে, যতদূর সম্ভব এগুলোকে মথ বলে, প্রজাপতির মতো দেখতে হয়, কিন্তু ডানাগুলো মেলে থাকে না, ওরা ডানাগুলোকে এরকমভাবে সোজাভাবে রেখে দেয়। তো যাই হোক, আপাতত আমরা লাইনে টুকটুক টুকটুক করে এগিয়ে এগিয়ে চলে আসলাম।
নাই, থাকলে সেটারও আমি বিয়ে করতাম। দ্বিতীয় জনে বাজারে, বাজার থেকে কি আনবো? 1 কিলো খাসির মাংস নিয়ে এসো। হ্যাঁ।
ওই যে মাম্মাম দাদার কোলে উঠে এখনো পুতুল নাচ দেখছে। আগে শুনেছিলাম যে আগেকার দিনে এরকম পুতুল খেলা বা পুতুল নাচ এরকম আর কি হতো, তবে বেশ ভালো লাগছিল, অনেকটা ওই সিনেমার মতোই ব্যাপারটাকে ওরা দেখাচ্ছিল। তবে হ্যাঁ, আমি এই প্রথমবার মানে পুতুল নাচ জিনিসটা দেখলাম। আপনারা কি আগে দেখেছেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। মেলা ঘুরে এখন চলে আসলাম এখানকার মেন যেটা জিনিস সেটা দেখতে। প্রথমে তো আমরা বুঝতেই পারছিলাম না যে ওখানে আছেটা কি, তো এটা বুঝতে পারছিলাম যাই হোক বিশেষ কিছু একটা আছে। তাই প্রায় দুটো ট্রেন, মানে একটা ট্রেনের পিছনে যদি আর একটা ট্রেন দাঁড় করানো হয় ঠিক যতটা বড় লম্বা হবে অতটা বড় একটা লাইন রয়েছে। তো আর সাইডে ছিল টিকিট কাউন্টার, যেখানে 50 টাকা দিয়ে টিকিট কেটে আসা যাবে। তো আমরা টিকিট নিয়ে চলে এসেছি এখন ভিতরে। এখানে একটা বেশ সুন্দর প্যান্ডেলটা ছিল, খুবই সুন্দর।
ওইখানে দেখো কিরকম মজা।
এমনিতেই এত ভয়ঙ্কর একটা সাউন্ড, আর তার উপরে এরকম অন্ধকার ঝোপঝাড়, তার উপরে যখন তখন আর কি এই সাইড থেকে ওই সাইড থেকে সব ওই কালো কালো মুখোশ পরা ভয়ঙ্কর সব মুখ যার তার গায়ের উপরে লাফিয়ে পড়ছে। তো আমি তো এমনিতেই ঢোকার পর ওই প্রথমে একটা ভিডিও বানিয়েছিলাম দাঁড়িয়ে, যেখানটা আর কি যোগ্য টোগ্য করছিল এরকম একটা সিন ছিল। তো ওটাকে দেখে তারপরে আমার পিছনে একজন তাড়া করেছে, সেই যে আমি দুম করে উল্টে পড়েছি। তারপরে তো ডোনা যেহেতু পিঠের কোলে ছিল, আর আমি ওর পিঠের কাছটা টিপে ধরে মানে ওর পায়ের দিকে তাকিয়ে, মানে ও যেখানে পা রেখেছে আমি শুধু সেখানটায় পা রেখেছি, আর চোখটাও আমি খুলিনি। মোবাইলটাকে মানে জাস্ট এরকম ক্যামেরাটা অন করে চালিয়ে রেখে দিয়েছিলাম। কখনো লম্বায় ভিডিও হয়েছে, কখনো সোজা হয়ে, মানে যা তা হয়েছে ভিডিও। আর তার থেকেও বড় কথা ওখানে আরও কিছু কিছু সিন ছিল যেগুলো মাটিতে পড়েছিল, মানে সব অ্যাক্সিডেন্ট হয়ে, মানে এমন মানে দেখে তো পুরো মনে হচ্ছে রিয়েল। বাইরে বেরিয়ে আসার পরে জানতে পারলাম যে মা নাকি ভিতরে গেছিল আর ভূতে তাড়া করেছে, আর মা বাইরে পালিয়ে এসেছে, মা আর ভিতরে যায়নি।
তোমাকে ভূতে ধরেছিল মা? ভূতে ধরেছিল তোমাকে? কটে ভূত দেখলা?
তুমি তো মানে যাওনি বেকার বলছো, আর আমি তো গিয়ে পিরুর পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে বেরিয়ে এসেছি, আমার পুরোটাই বেকার।
তো সবার মনে এমন ভয় লেগেছে না, সবারও এখন ওই মুখের ভূতের ঘরের গল্পই চলছে।
কি বলছো তুমি ঠাকুরকে?
সামনে বাড়িটাকে সামনে বাড়ি।
হ্যাঁ, তুমি কি বললে ঠাকুরকে? দাদাইকে, ঠাম্মিকে, ঠাম্মি বাড়িটা সবাইকে রক্ষা রাখতে, সবকিছু রক্ষা করতে। ও আমার সোনারে বাবালে, ওলে বাবালে।
ওকে দেখলে হবে না এইটুকু, ওর যা কথা বলবে মানে গুছিয়ে যেভাবে বলবে না, হয়তো বাচ্চা তো একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু যেভাবে কথাগুলো বলবে মনে হবে যেন কোনো বড় মানুষই ওকে শিখিয়ে দিয়েছে। আর এখন রাস্তায় রাস্তায় অনেক ঠাকুর বেরিয়ে গেছে, মানে আজ যেহেতু বিসর্জন হবে কিছু কিছু ঠাকুর, আবার কালকেও হবে বলছিল মামি। তো এখন আমরা এসে গেছি মামিদের বাড়ির সামনে, এবার বাইকটা রেখে যাব মামিদের বাড়িতে। তো আমরা যাবো কি তার আগেই দেখি মামিরা বাইরে আসছে, পরপর এখন ঠাকুর যাচ্ছে বিসর্জনে। তো এখানে চার মা রয়েছে, বললো ওইটা প্রথমে যেটা গেল সেটা বড়, তারপরে মেজো সেজো, এরপরে যাবে ছোট মা। যদি এখন ওটা আসেনি, আসলে তখন অবশ্যই আপনাদের দেখাবো। যে কোনো পুজোর পরে বিসর্জন ব্যাপারটা হচ্ছে মনে কষ্ট, কিন্তু তার সঙ্গেও থাকে মনে একটু আনন্দ, চলো লাস্ট বার একটু আনন্দ করিনি। সেরকমই ইনারাও এখন আনন্দ করছে, ভাসানের গান বাজছে, ডান্স হচ্ছে। যদিও এটা সাউন্ড দিয়ে দিলে হয়তো আপনাদের বেশি ভালো লাগতো, কিন্তু কপিরাইটের জন্য আমি দিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। তো চলুন, এই যে আর এক মা এসে গেছে। তো এই মায়েদের না মানে চারটে মায়ের সাজ প্রায় একই রকমই হয়, আর মুখের যে ডিজাইন মানে মুখটা যেভাবে বানায় সেটাও কিন্তু সেমই হয়, শুধু একটু আলাদা হয়তো জামা কাপড় থাকে। ওই যে পাশে দাঁড়িয়ে রয়েছে ওটা মামির মা, আর এই কোলে রয়েছে এটা হচ্ছে আমার বড় মামি, আর ইনি হচ্ছেন টুবাই, এটা বড় মামার ছোট ছেলে। আর এই যে এই পাশে রয়েছে আমাদের সৌভিক দাদা, এটা হচ্ছে আমার বড় মামার বড় ছেলে। তো এ ছোটবেলা থেকে মানে আমার সঙ্গে প্রচুর মিশে যেত, কিন্তু এই পুচকুটার সঙ্গে তো সেভাবে দেখা টাকা হয় না, তাই ও একটু আমায় দেখলে চুপচাপই থাকে। আর ডোনার সঙ্গে একটু বেশ মিল আছে, তো অনেক ছবি টবি তুললো ওরা বাইরে দাঁড়িয়ে, লাইটের সঙ্গে একটু খেলা টেলাও করে নিল। ডোনা যেহেতু সমবয়সী হয়ে গেছে, তাই ডোনার সঙ্গে একটু খেলা করে এই যে লাস্ট আমার কোলে একটু এসেছিল, যেহেতু আমায় ও চেনে না তাই বারবার আমার মুখটার দিকে তাকিয়ে ভয় পাচ্ছিল। তাহলে চলুন আজকের মধ্যে এতটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আমি আসি, টাটা।